সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটা ভিন্ন ধরনের আয়োজন। এই আয়োজনটা আমাদের সমাজ 07 টিম মেম্বার মোখলেজুর রহমান মুকুলের তত্ত্বাবধানে। আর এই 1.5 কেজি ছোলা এবং 32 পিস সিঙ্গাড়া খাবেন জাহেদ আহমেদ। আর এটা ঝিনাইদহ জেলা সদর উপজেলা 17 নম্বর নলডাঙ্গা আড়মুখ গ্রাম। এটা আমার খালু আলামিনের হোটেল। আপনারা এখানে আসবেন, খুব সুস্বাদু খাবার পাওয়া যায়। আর এই খাবারটা সুস্বাদু হওয়ার কারণেই সে আগ্রহ পোষণ করেছে যে এই খাবার সে খেয়ে ফেলাতে পারবে একবারেই। আর মোখলেজুর রহমান এই খাবারের ওনার, সে টোটাল খাবারের দায়ভার নিয়েছে, খরচ খরচার যে বিষয়টা আছে। আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন সে এই খাবারগুলো আসলে খেতে পারে কিনা। আর এই ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন। আর আমাদের সমাজ 07 পেজকে আপনারা একটু ফলো করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। দেখতে থাকুন আমাদের ভিডিও। ভাই শুরু করেন।
বিসমিল্লাহ বলে শুরু করেন।
পানি লাগলে নেন ভাই।
কথা হবে না তুমি সে খালি থাক। তুমি চামচ বাদে খাওয়ার চেষ্টা করো, তাহলে আমার জিনিসটা ভালো হয়।
না, তার যেভাবে সুবিধা সে সেভাবেই খাক, সমস্যা নেই।
তার ইচ্ছা সে খাবে। রিল্যাক্স, হ্যাঁ রিল্যাক্স।
সমস্যা হলেই বা বলবা, ঠিক আছে?
সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিও দেখতে থাকুন এবং কমেন্ট করতে থাকুন আর শেয়ার করে দেন, অবশ্যই শেয়ার করে দেন যাতে আরো বেশি মানুষ এই ভিডিওটা দেখতে পারে। জাহেদ আহমেদ খুব রিল্যাক্সে, আমার মনে হয় খুব রিল্যাক্সে এটা খেয়ে ফেলাতে পারবে, আমি আশাবাদী। দেখা যাক কি হয়। টান টান উত্তেজনা। তবে এই প্রসঙ্গে আমার একটা কথা মনে পড়ে যায় জুয়াই, এই প্রসঙ্গে আমার একটা কথা মনে পড়ে যায়, সেটা হচ্ছে যে গতকালকের যে সুপার ওভার খেললো বাংলাদেশ, হ্যাঁ এই সুপার ওভার খেলার আগে যদি আমার এই খালুর হোটেলের সিঙ্গাড়া ছোলা ওরা খাইতো, যে দুটো ছেলে খেলেছে সুপার ওভার, অবশ্যই ম্যাচটা বের করতে পারতো।
হ্যাঁ বলেন। আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আসলে দেখা যাক ভাই কি করে। ভাই আমার মনে হয় পেরে যেতে পারে না, দেখা যাক।
ভাইয়ের মনে হয় সুপার ওভার লাগবে না, সে বা
তার কোনো সুপার ওভার লাগে না। এখানে এ আছে যে সালাদ আছে, সেটা পেঁয়াজ মরিচ।
না লাগবে
লাইভে যেন ঠিক আছে, আমাকে সারা সারা
না, ভিডিও।
আনুমানিক কত টাইম লাগতে পারে এটা শেষ না হতে? 15 মিনিট টিনিট লাগতে পারে না? 10 12 12 12 15 মিনিট। হ্যাঁ, চামিচ কি একটু বড় সাইজ নিয়ে এসে দিলে ভালো হতো।
হালকা একটু বড় হলি।
আর আমি বলছিলাম কি, আপনি হাতটা ধুয়ে নিয়ে আপনি হাত দিয়ে খান, সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, হালকা একটু বড়। আপনি হাত দিয়ে খাওয়ার চেষ্টা করেন তো কাইন্ডলি। চামিচ কি দেখেন তো, এটা কি ঠিকঠাক হবে?
হ্যাঁ, এটা মনে হয় একটু বেশি বড় হয়ে যাবে।
না না, এটাই ঠিক হবে।
এ আগাই করে নেন,
এটা বেশি বড় সাইজ।
বেশি বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা, থাক, ওটা বাদ দিন। হ্যাঁ, দেখতে থাকুন আপনারা।
আসলে আরো দর্শক আছে, আমরা তাদেরকে দেখাই। এখানে দর্শক আছে, দেখছে তারা যে আসলে শেষ পর্যন্ত এটা কি শেষ করতে পারবে কিনা।
ঘটনা আছে যে জুবায়ের সাহেব, আমার ভাই জায়েদ যে খাবারটা গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে, হ্যাঁ, এই খাবারের 20% খাবার যদি আমার নুরু ভাই আহরণ করতো, তার শরীরের কথা কথা আমার মনে হয়।
হ্যাঁ, না, সেটা কিন্তু হ্যাঁ হ্যাঁ, আমরা নুরুর কাছে যাচ্ছি।
আপনি দেখান, আপনি একটু দেখান ওনাকে, আপনি একটু দেখান।
সুন্দর।
না, সেটা কিন্তু আপনি সত্য বলেছেন, এটা কিন্তু বা এটা হ্যাঁ অবশ্যই গ্রহণযোগ্য।
গ্রহণযোগ্য কিনা, আমার কথা গ্রহণযোগ্য।
হ্যাঁ, আমরা ফিরে আসি।
আপনি খুব রিল্যাক্সে খাবেন। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা হয়তো ভাবছেন যে সে খাচ্ছে, আমরা খেয়েছে দেখছি না। আমরা ইতিমধ্যে খেয়েছি এবং ভরপুর খেয়েছি। হ্যাঁ, এটা ভাইয়ের জন্য শুধুমাত্র সেই খাবে, আপনারা এটার প্রতি কোনো দাবি রেখেন না, আমরাও দাবি রাখছি না, ঠিক আছে?
আসলে আর এই সুলার অনেক স্বাদ তো, আমার মনে হয় সে পেরে যাবে। আর সিঙ্গাড়া তো সেই সিঙ্গাড়া, পুরি সিঙ্গাড়া ওর সাথে পারে না।
আহ।